খালিদ হয়ে পর্দায় ফিরছেন পলাশ। পলাশ আসলে কোন চরিত্র নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে? তিনি কি কোনো সিনেমাতে হাজির হচ্ছেন, নাকি ছোট পর্দায় আবারও এই অভিনেতা তার জনপ্রিয়তা দেখাবে? বিস্তারিত থাকছে ভিডিওতে। শোবিজের জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ অল্প সময়ের কেরিয়ারে অসংখ্য ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই অভিনেতা। বিশেষ করে ব্যাচেলার পয়েন্টের কাবিলা চরিত্রটি ভক্তদের মনে দাগ কেটে আছে এখনও। এবার নতুন চরিত্রে পর্দায় ফিরছেন পলাশ। জানা গেছে খালিদ হয়ে নাটক প্রেমীদের মনে ঝড় তুলতে আসছেন এই অভিনেতা। এই চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য শিখেছেন ফাইট, শিখতে হয়েছে নাচও। কেননা অ্যাকশন হিরো হিসাবে সিনেমাটিকভাবেই দেখা যাবে পলাশকে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের নাটক প্রসঙ্গে এই অভিনেতা বললেন, নতুন একটা ওয়েব ফিল্মে কাজ করলাম, চরিত্রের নাম খালিদ। সিনেমাতে অভিনয় করতে গিয়ে নিজেকে বদলে ফেলেছি। যারা আমাকে কাবিলা হিসাবে চেনে তারা আমাকে এখানে সেই চরিত্র কিংবা সেই টোন পাবে না। এটি একটি সিনেমাটিক ড্রামা, যেখানে আমাকে দেখা যাবে অ্যাকশন হিরো হিসাবে। শুধু এই চরিত্রের ভেতরে প্রবেশ করতে গিয়ে অনেকটা সময় নিয়েছি আমি। শিখতে হয়েছে ফাইট, শিখেছি নাচ। ব্যাচেলার পয়েন্ট ধারাবাহিক দিয়ে যে জনপ্রিয়তা আমি পেয়েছি সেটাকে আমি কখনোই ক্রাশ করতে চাইনি। যখন অভিনয় শুরু করেছি তখন চেয়েছি অভিনেতা হতে। অভিনেতা হতে গিয়ে আমি বিন্দুমাত্র ছাড় দিতে রাজি না। ব্যাচেলার পয়েন্টের পর আমি বছরে অন্তত 20টা নাটক করতে পারতাম, পারতাম অনেক ধারাবাহিক করতে, কিন্তু আপনারা খেয়াল করবেন আমি কোনো ধারাবাহিক করিনি। আমাকে আবার ধারাবাহিকে দেখা যাবে ব্যাচেলার পয়েন্টেই। কাবিলাকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।